ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সম্প্রতি এক বিস্ফোরক হুঁশিয়ারিতে বলেন, যদি ইরান আমাদের নিরাপত্তার বিরুদ্ধে পদক্ষেপ নেয়, তাহলে তাদের গাজায় পরিণত হতে সময় লাগবে না। ইসরায়েল আর কূটনীতিক ভাষা ব্যবহার করছে না, বরং সরাসরি হুমকি দিচ্ছে তেহরানকে। এই বক্তব্য আসে এমন সময় যখন হিজবুল্লাহ এবং অন্যান্য ইরানপন্থী গোষ্ঠী ইসরায়েলের উত্তর সীমান্তে চাপ বাড়াচ্ছে। এমনকি ইরান নিজেও যখন ইসরায়েলে একের পর এক ভয়াবহ হামলা চালাচ্ছে, ঠিক তখনই এই হুঁশিয়ারি দিলেন ইসরায়েল। ইরান ইসরায়েল যুদ্ধ এখন শুধু সময়ের অপেক্ষা। যুদ্ধ শুরু হলে শুধু গাজা নয়, গোটা অঞ্চলে জ্বলবে যুদ্ধের আগুন। ইসরায়েলের সামরিক শক্তি যেমন আধুনিক, তেমনই তাদের প্রতিশোধের নীতিও বর্বর বটে। তারা গাজায় যা করেছে, বিমান হামলা, ভবন ধ্বংস, হাজারো মানুষের প্রাণহানি, তেমনই পরিণতি অপেক্ষা করছে ইরানের জন্য, বলছেন ইসরায়েলি নেতারা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী ও মধ্যপ্রাচ্য বিস্তৃত প্রভাব বলয় থেকে এসেছে পাল্টা হুমকি। যদি হামলা হয়, ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। মধ্যপ্রাচ্যে আরেকটি ভয়াবহ যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে। ইরানকে গাজা বানানোর হুমকি কি বাস্তব হবে, নাকি এটি কেবল কূটনৈতিক চাপ তৈরির একটি কৌশল? আপনি কি মনে করেন, ইরান ইসরায়েল যুদ্ধ কি অনিবার্য? মন্তব্য জানাতে ভুলবেন না।